রং বাহারি হাতে কাটা সেমাইটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি রং বাহারি হাতে কাটা সেমাই। তার জন্য রং বাহারি পিঠার জন্য যে কালারগুলো নিয়েছি, এটা দোকানের কোনো ফুড কালার না, এগুলো আমি বাড়িতে বানিয়েছি। এটা পালং শাক দিয়ে বানিয়েছি, এটা বিট আর এটা গাজর, গাজর দিয়ে তিনটে কালার বানিয়েছি। তোমরা চাইলে দোকানে, যে কোনো দোকানে ফুড কালার পেয়ে যাবে। আমার বাড়িতে ছিল তাই আমি এই কালারগুলো করে নিয়েছি। পিঠেটা করার জন্য চালের আটা খামির করে একটা ডো বানিয়ে রেখে দিয়েছি। চার ভাগে ভাগ করে নেব। চারটে ভাগ করে নিয়ে নিয়েছি। এই যে এবার একটা ডোতে একটা কালার দেব, এটাতে একটু কালার দিয়ে দেব। কালার দিয়ে এইভাবে ডোটা আবার মাখিয়ে নেবো। দেখো আস্তে আস্তে কালার আসছে। কোনো আলাদা সাইডে ডোটা করছি না, আমি এখানেই করে নিচ্ছি, কারণ ডোটা অল্প তো, ওই জন্য আর অন্য জায়গায় ডোটা করছি না। কালারটা এখানেই করে নেবো। আর একটু কালার দেবো। যতক্ষণ না কালার চলে না আসে ততক্ষণ আমি অল্প অল্প করে কালার দিয়ে ডোটা মাখিয়ে নেবো। রেড কালারের ডোটা করা হয়ে গেছে। এবার আরো একটা ডো নিয়ে নেবো। এবারে সবুজ রংটা করব, এটা সবুজ কালার দিয়ে দেবো। কালার মাখানোর সময় খুব সাবধানে মাখাবে, যেন অন্য ডোতে এই কালারটা না লেগে যায়। তিনটে কালার সম্পূর্ণ আলাদা আলাদা হবে। এই কালারটা তো আমার রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসে গেছে। দেখো কালারটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি রেখে দেবো এখন। আরো একটা কালার করে নেবো, যেটা আমি গাজর গ্রেট করে যে রংটা বার করেছিলাম সেই গাজরের এই কালারটা দেব। বাড়িতে থাকা উপকরণ দিয়ে করছি তাই এত সুন্দর কালার আসছে। দোকান থেকে আনা যে ফুড কালারগুলো দিয়ে করা হয় সেগুলো এর থেকে আরো সুন্দর কালার আসবে। এগুলো আমার বাড়িতে বানানো তো, সেই জন্য কালারটা খুব বেশি উজ্জ্বল হচ্ছে না। এই যেটা লাস্ট ডোটা আছে এটাতে কোনো কালার দেব না, এটা সাদাই থাকবে। তাহলে মোট চারটে কালার হবে। এখন আমি একে একে লেই পাকিয়ে নেব। এখন এই রেড কালারের ডোটা দুই ভাগে ভাগ করে নেব। একটা পাশে রেখে দেব আর একটা একটু আটা দিয়ে একটু লেই পাকিয়ে নেব। ঠিক এরকম সরু করে একটা লেই পাকিয়ে নেব। একটু ছোট করে নিই, তাহলে লেইটা পাকাতে সুবিধা হবে।
এই দুটো লেই পাকানো হয়ে গেছে। প্রথমে ওটাতে একটু আটা লাগিয়ে নিয়েছিলাম বলে উপর থেকে মনে হচ্ছে একটু সাদা সাদা ভাব, কিন্তু যখন আমি কাটবো তখন আবার এই কালারটা এসে যাবে। এবার সবুজ ডোটা নেবো, এটাও সেম দুই ভাগে ভাগ করে নেবো। একটা আমি পাশে উঠিয়ে রাখছি, এটা আগে করে নেবো আমি। এটাও আমার লেই পাকানো হয়ে গেছে, এটা উঠিয়ে নেব।
এখন হলুদ কালার আর সাদা কালারটা করে নেব।
একে একে সবগুলো লেই পাকিয়ে নেবো, তারপরে আবার ফিরে আসছি। সবগুলো লেচি কেটে নিয়েছি, একে একে সব রেখে দিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে দেখো। ঠিক এরকম ছোট ছোট করে কেটে নেবো। এখন এই ছোট ছোট টুকরোগুলো নিয়ে হাতে এইভাবে ঠিক দুবার ঘষে এইভাবে ফেলবো। ঠিক এগুলো করতে খুব বেশি সময় লাগে না। মাঝে মাঝে আমার হাতের তালুতে একটু আটা লাগিয়ে নেবো, তাহলে ভালো হবে, আর হাতে জড়িয়ে যাবে না। তোমরা দেখো সিমাইগুলো ঠিক এরকম হবে, দুই মুখ সুচালো। এই জন্য তো অনেকেই এই পিঠাটার নাম বলে সুশি পিঠা। এই দুই মুখ সরু তো সেই জন্য। কিছু কিছু লেই একটু ছোট বড় কাটা হয়ে গেছে বলে দুটো একটা একটু মোটা লাগছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দুধটা ঢেলে দেবো। আমি আগে থেকে দুধটা জাল করে রেখেছিলাম, ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, আরো একটু ভালো করে জাল করে নেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো 4টে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেই 4টে এলাচ দিয়ে দেবো। একটু নেড়ে দেবো হালকা করে। আগে থেকে জাল করে রেখেছিলাম তো ওই জন্য দুধটা একদম গাঢ় লাগছে, আরও একটু গাঢ় করে নেবো জাল দিয়ে। কড়াইটা ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি একটু গরম হয়ে যায়। এই 3 প্যাকেট আমুল দুধ আমি গুলে এর মধ্যে দিয়ে দেবো, কারণ আমুল দুধটা দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে, সেই জন্য আমি আমুল দুধটা দেব। আলাদা গুলে নিচ্ছি কেন, ওই কতটা দুধের মধ্যে দিলে অনেক সময় দোলা পাকিয়ে যায়, সেই জন্য যাতে দোলা পাকিয়ে না যায় তার জন্য আমি আলাদা আমুল দুধটা গুলে নিচ্ছি। এখন আমুল দুধটা এর মধ্যে দিয়ে দেবো, নেড়ে দেবো।
একটু ভালো করে নেড়ে দেবো। আমুল দুধটা দেওয়ার পরে আস্তে আস্তে দুধটা আরো গাঢ় হয়ে আসবে। দেখো এখন চিনিটা দিয়ে দেব। চিনিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে দেব। আর দিয়ে দেবো একটু রেড কাউ ঘি। রেড কাউ ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একটু নেড়ে দেব। এবার একে একে সিমাইগুলো দিয়ে দেবো। তোমাদের আরো একবার দেখাই। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো সবগুলো আস্তে আস্তে আস্তে, একটাও ভেঙে যাচ্ছে না। জাল দিয়ে দিয়ে একদম গাঢ় করতে হবে।
আগের থেকে অনেক ঘন হয়ে এসছে।
কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো কত সুন্দর হয়েছে, দুধটা একদম গাঢ় হয়ে গেছে। দেখো এই দেখো তোমাদের ভালো করে তুলে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখো সিমাইগুলো। এই দেখো রং বাহারি হাতে কাটা সেমাইটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। উপর থেকে একটু নারিকেল কোড়া দিয়ে দেবো।